Good morning মাম্মা। বেথু কমেছে তোমার? আর পায়ে বেথু আছে? তোমাকে তো দেখে বোঝা যাচ্ছে না তোমার ইঞ্জেকশন হয়েছে। হ্যাঁ, পাটা এত পরিমাণ নাড়ালে হবে? পা ঠিক হয়ে যাক বেথু, তারপরে তুমি পা ধরবা, ঠিক আছে? এখন কদিন ধরতে হবে না, ঠিক আছে মা? আমি এই যে জলপট্টিটা দিয়ে দিই, তোমার আরাম পড়বে তাহলে, ঠিক আছে? শুয়ে শুয়ে কেন করো, পা ধরো না, পা ধরো না, অত পা নাড়াতে নেই, বেথু করবে। হ্যাঁ, সবাইকে গুড মর্নিং বলে দাও, মিমিদের সবাইকে গুড মর্নিং বলে দাও। মিমি, পিপি, দাদা, দিদি, ভাই, বোনু সবাইকে বলে দাও গুড মর্নিং সবাইকে। আমার জন্য ভ্যাকসিন হয়েছে, কিন্তু আমার একটুও ভয় করছে না। আমি পাটা অনবরত নাড়িয়েই যাচ্ছি, নাড়িয়েই যাচ্ছি। তোমার ভয় করে না? হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো ওপর থেকে নিচে চলে এসেছি। মাম্মাম অনেকক্ষণ হয়েছে উঠেছে, আর রাত্রেবেলা ঘুমিয়েছে, কাঁদেনি আর। কালকে দুপুরেই যা কেঁদেছে, আর এখন আর কাঁদেনি। মানে একটু একটু পা ব্যথা করছিলো, তাই জন্য চুপ করে মানে ঘোরের মধ্যে শুয়ে মানে ইয়ে করছিলো। আর সকালবেলা থেকেই ও খেলছে, মনে হয় এখন একটু ব্যথাটা কম আছে। তো সকালবেলা ওকে জলপট্টিটা দিচ্ছি, তাহলে একটু আরাম পড়বে ওর। ও শুয়ে শুয়ে খেলা করছে, আর কাঁদেনি, জানি না এখন পরে কাঁদবে কি না। আগের ভ্যাকসিনটাই তো যেদিন দিয়েছিল তার পরের দিন দুপুর থেকে প্রচুর জ্বর এসেছিলো। আজকে কী হবে দেখা যাক। জ্বরের ওষুধ, জ্বর আর আসেনি, কালকে সে একবার ওষুধ দেওয়া হয়েছিল, আর জ্বর আসেনি। এখন জ্বর আসলে আবার ওষুধটা দিয়ে দিতে হবে তাড়াতাড়ি। এখন খেলছে, ওই নিজের মতো নিজে খেলছে, পাখাটা বন্ধ আছে, পাখাটার সাথে কথা বলছে, পাখাটা দেখছে আর কথা বলছে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তখন তো বললাম মেয়ে খেলছে, তারপরে একটু কান্না করছিল, আবার ব্যথা করছে, হুম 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 করছে, খুব জোরে জোরে কাঁদে না, একটু ব্যথা করছে। আর এখনও শুয়ে আছে। আমি আজকে কোনো কাজও করতে পারছি না, ওখানে বসেই আছি। ওর ঘুমও পেয়েছে, ঘুমাচ্ছেও না, জেগে জেগে যাচ্ছে শুধু। কোলে নিয়ে বসেছিলাম, একটু ঘোরালাম, ততক্ষণই ঘুমালো একটু, দিয়ে শুয়ে দিলাম, আবার উঠে গেছে। তাই দিদি দোলনা বেঁধে দিচ্ছে। কদিন আবার দোলনাতে ভালো ছিল, এখন আবার দেখছি দোলনায় থাকে না, চেঁচাচ্ছে, থাকবে না দোলনায়, কাত হয়ে যাচ্ছে। ওটা বেঁধে দেয় ওইদিকে। তো এখন দেখি দোলনায় আবার দিদি বেঁধে দিচ্ছে, থাকে নাকি, বেঁধে দিচ্ছে।
দোলনা থাকবা তুমি? দোলনায় দোল খাবা? তুমি তো এখন থাকছো না, কদিন তো খুব ভালো দোল খাচ্ছিলে, এখন আমার দোলনায় থাকো না কেন? এক এক সময় মুড চেঞ্জ হয় তোমার, হ্যাঁ?
নে শুয়ে দে,
মুড চেঞ্জ হয় তোমার, হ্যাঁ?
শুয়ে দে।
চেঞ্জ হয় মুড। এখন তো বললাম দোলনায় দিচ্ছি, দোলনায় একটুখানি ছিল, পাখার সাথে গল্প করছিল, পাখা বন্ধুর সাথে। তারপরে যে ওর বাবা এসে ডাকলো, আর শোনে না, কোলে উঠবে। তারপর ওর বাবা একটু ঘুরছিল ওকে নিয়ে, আর ঘরে থাকছে না। তারপর বাইরে বাদুড় পেতে শুয়ে দিয়েছিলাম, খেলছিল, খেলতে খেলতে 11:30টার সময় ঘুমিয়ে পড়েছে। আমি 11টা থেকে 11:30টার মধ্যে স্নান, আর যেদিন স্নান করায় স্নান আর গাটা মুছিয়ে দিতাম, তো ঘুমিয়ে গেল। এখন 12টা বেজে গেছে, দেখি আর কখন মোছাবো, এখনই মুছিয়ে দিয়ে উঠে গেলে আবার পরে ঘুম পাড়িয়ে দেবো। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কত চুল উঠেছে, দেখো মনে হচ্ছে সব টাক হয়ে যাবে, একটাও চুল থাকবে না। এমনিতেই তো কেটে দিয়েছিলাম, বড়ও হয় না কিছু হয় না, যেরকম কেটেছিলাম সেরকমই আছে, একটু বড় হয়নি, টাক হয়ে যাবো। কত চুল উঠেছে জীবনে প্রথম মনে হয় আমার এত চুল উঠলো। এত চুল উঠলে কী করে হবে, সব চুলগুলো পড়ে যাচ্ছে, দেখে হাসিও পাচ্ছে আমার, কত চুল উঠছে। যাই হোক, দেখি কতদিন ওঠে চুল। আর সবারই এই টাইমে চুল ওঠে শুনেছি, দিদিও বলছিলো, দিদিরও নাকি অনেক চুল উঠেছিলো। দিদির আর আমার প্রচুর চুলের গ্রোথ ছিল, তা দিদিরও এখন একদম পাতলা হয়ে গেছে চুলগুলো উঠে উঠে। আর দিদি বলছে এ তো সবে শুরু, দাঁড়া না, আরও কত দেখতে হবে, কত জমবে চুল, তুই শুধু দেখিস। মেয়েটাকে এখন দেখি গাটা মুছিয়ে দিই। সেই তখন বললাম মেয়ে একটু ঘুমাচ্ছে, তারপরে উঠে গেছিলো, উঠে মুছিয়ে দিয়েছিলাম গাটা, তেল মাখিয়ে দিয়েছিলাম। সেই যে জেগে আছে একটা থেকে এখনও ঘুমায়নি। এখন 5টা বাজে, বাইরে বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য ভাবলাম নিয়ে শুই, দেখি ঘুমায় নাকি। আর মশারি টশারি টানিয়ে দিয়ে ঘরের মধ্যে বসে আছি, ঘুমাই না। কোলের মধ্যে নিয়ে বসে আছি, ঘুমাই না। ও এখন বাইরে যাবে, জানলা দিয়ে এখন বাইরে দেখছে, বৃষ্টি পড়ছে, কি করে যাবে বলো, কি করে যাবে, বৃষ্টি পড়ছে, কি করছে কি করছে, ফোনের দিকে তাকাবে শুধু, তাই না? ফোন দেখবে। ও মেয়ে কিভাবে ফোন দেখছে? হাই করে দাও সবাইকে, সবাইকে হাই করে দাও তো। হাই হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধু, একটু ঘুমো করো না, আমার চোখ দুটো <laughs> জ্বলে যাচ্ছে, আমার এত ঘুম পেয়েছে, কি ঘুম পাচ্ছে, উফ চোখ খুলে রাখতে পারছি না। আমার এই টাইমটা ভীষণ ঘুম পায়, সেই আমার 3টের থেকে ঘুম পাচ্ছে, আমি ঘুমাই না, বসেই আছি নিয়ে। কালকে রাতে মেয়ে ঘুমিয়েছে, উঠেছিল বারবার, এবার জ্বর আসছে কিনা বারবার দেখতে হচ্ছিলো, অতটাও ভালো ঘুম হয়নি।
আমার ঘুমো করবে না, আজকে বাইরে যেতে পারবে না, আজকে বৃষ্টি পড়ছে, ঘরেই থাকতে হবে।